নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব আমাদের ওয়েস্ট বেঙ্গল রাজ্যের একটি জেলায় এসডিও দপ্তরে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তাহলে বন্ধুরা আসুন দেখে নিই কোন পদে নিয়োগ করা হবে, কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন, কিভাবে আবেদন করবেন। Sub divisional office recruitment চাকরি প্রার্থীদের জন্য নতুন খুশির খবর। জেলায় এসডিও অফিসের তরফ থেকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ইন্টারভিউর মাধ্যমে আবেদন জানানো যাবে। আবেদন পদ্ধতি কি হবে, বয়সসীমা কি থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিষয় নিয়েই আজকের এই ভিডিও। এবার আমরা জানবো পদের নাম ও শূন্য পদের ব্যাপারে। এখানে যে পদে নিয়োগ করা হবে সে পদের নাম হলো গেস্ট টিচার। দুই নম্বর হলো এখানে প্রার্থী নিয়োগ করা হবে তার শূন্যপদ হচ্ছে মাত্র একটি। বয়সসীমা ও বেতনের ব্যাপারে কি বলা হয়েছে? উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী পঁয়ষট্টি বছরের মধ্যে হতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। উল্লেখ্য, উল্লেখিত পদে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে কত কি বেতন হবে তা সংস্থার বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই। এবার আমরা জানবো শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে। যে সকল প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, এখানে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে প্রার্থীকে বিএড সম্পূর্ণ করা থাকলে তবে এখানে আবেদন করা যাবে। এছাড়া আরও তথ্য উল্লেখ করা আছে সংস্থার বিজ্ঞপ্তিতে। শিক্ষাগত যোগ্যতা নিয়ে অবশ্যই সেটি ডাউনলোড করে দেখে বুঝে আবেদন করতে পারেন আপনারা। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ হয়েছে? Murshidabad dot gov dot in পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরেছি। আবেদন করার আগে অবশ্যই সমস্ত তথ্য যাচাই করবেন, বুঝবেন, তারপর নিজের দায়িত্বে আবেদন করবেন। এবার আমরা জানবো নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে। এখানে প্রার্থীদের নিয়োগ করা হবে সম্পূর্ণ ইন্টারভিউর মাধ্যমে। আবেদন করার জন্য প্রয়োজনীয় নথিপত্র কি কি লাগবে? এক নম্বর হলো পরিচয় প্রমাণের জন্য আধার কার্ড অথবা ভোটার কার্ড লাগবে। দুই নম্বর হলো শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র লাগবে। তিন নম্বর হলো আবেদনকারী দুই কপি ছবিও লাগবে। চার নম্বর হলো এছাড়া আরও অন্যান্য কিছু লাগতে পারে। আসুন এবার জেনে নিই কীভাবে আবেদন করতে হবে আপনাদের। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের এখানে অফলাইন বা অনলাইনে আবেদন করতে হবে না। সংস্থার বিজ্ঞপ্তিতে যে আবেদনপত্রটি আছে সেটিকে এ ফোর পেপারে প্রিন্ট আউট করে সঙ্গে যা যা নথি বলেছে সেগুলোকে সংযুক্ত করে নির্দিষ্ট সময় ও ঠিকানায় ইন্টারভিউ স্থানে পৌঁছে গেলে ইন্টারভিউ হয়ে যাবে। এছাড়া আরও বিস্তারিত জানার জন্য সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে বুঝে তবে নিজের দায়িত্বে ইন্টারভিউ দিতে যাবেন আপনারা। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলায় এসডিও অফিসে নতুন করে কর্মী নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে সেই ব্যাপারে। এখানে মোট একটি শূন্যপদ রয়েছে এবং এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন, কিভাবে আবেদন করবেন সমস্ত কিছুই আমি এই ভিডিওতে বলে দিয়েছি। ইন্টারভিউয়ের লাস্ট ডেট হলো ছাব্বিশে পাঁচ দু হাজার পঁচিশ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরি ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।